নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি আমার নিজের বাড়িতে অমাবস্যা তিথি মানে ফলহারিণী কালী পুজোর দিনে মায়ের পুজো করলাম, মায়ের অঙ্গরাগ করলাম, মায়ের শৃঙ্গার করলাম আর মায়ের পুজো করলাম। ছোট্ট করে বাড়িরই কালী পুজো দেখতেই পাচ্ছেন। আর এই বিগ্রহটা আমার ছোটোবেলা থেকেই আমার মা কালীঘাট থেকে কিনেছিলেন। প্রায় আমার বাড়িতে 30-35 বছর ধরে এই মায়ের পুজো হচ্ছে, কালী পুজো অমাবস্যার দিনে। আর এনার আমি এবছরে মায়ের অঙ্গরাগ করেছি, মাকে নতুন বস্ত্র আর গরানহাটা থেকে মায়ের জন্য অনেক আভূষণ আর কি মানে গয়না কিনে এনেছি, সেগুলো দিয়ে প্রথমবার মায়ের এরকম আমি সাজ করেছি। দেখুন কেমন লাগছে। আপনারা তো জানেন কলকাতা গরানহাটায় খুবই সুন্দর মায়ের সাজ পাওয়া যায়, তো সেইখান থেকেই আমি এনেছি। একটা ভ্লগ আমি আবার করব কিভাবে অনেকগুলো আমি গয়না কিনেছি ঠাকুরের জন্য, আমার পুজো বাড়ির পুজো ঘরের জন্য। আমি নিশ্চয়ই একটা ভিডিও শেয়ার করব। তো নানান রকম ফল দিয়ে মিষ্টান্ন দিয়ে মায়ের পুজো করলাম ফলহারিণী পুজোর দিনে, মায়ের ভক্তি নিষ্ঠা দিয়ে। আমাদের এখানে খুব বেশি জবা ফুল পাওয়া যায় না, তাই কারণে মায়ের রক্ত পুষ্প মানে লাল গোলাপ দিয়েই মায়ের পুজো করেছি। আর কিছু জবা ফুল মায়ের চরণে নিবেদন আমি করেছিলাম। এভাবে কেমন লাগলো বাড়ির একটা পুজো। আর আমরা এখানে নিজের মায়ের মন্দিরে মা রাজরাজেশ্বরীরও পুজো করি, তো তানাকে আর মাকে পদ্ম ফুল দিয়ে মাকে মায়ের চরণে নিবেদন করলাম নানান রকমের পুষ্প আর ফল ফলহারিণী কালী পুজোর দিনে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই জানাবেন বন্ধুরা। আর জয় মা কালীর নিশ্চয়ই কমেন্ট করে দেবেন এই ভিডিওতে। আমার খুবই ছোট্ট চ্যানেল, আমার ইচ্ছে আছে চ্যানেলটা যেন আগে বাড়ুক। আর আপনারা আমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যদি না করে থাকেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। আর নিশ্চয়ই জয় মা কালীর একটা কমেন্ট করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।